একই খাবার দুজনকে বেড়ে দিতে, খালি খালি দাদাকে নিজের হাতে ভাত মাখিয়ে খাইয়ে দিতে। আর আমার বেলা আমার বেলায় বলতে, ওরে প্রশান্ত, তুই তুই নিজের হাতে খেয়ে নে না বাবা, নিজের হাতে খেয়ে নে। এটাই যা পার্থক্য।
প্রশান্ত,
হ্যাঁ, আমি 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 বাবা মা ভাই সবাইকে ছেড়ে ওই কলকাতার হস্টেলে থেকে পড়াশোনা করতে চলে গেলাম। আর মা মা দাদাকে নিজের কাছে রেখে দিল। আমি হস্টেলের রুমের আমার পাশে বালিশটাকে জড়িয়ে ধরে একাকিত্বের যন্ত্রণায় কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়তাম। আর মা তখন হয়তো আমার দাদার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ানি গান গেয়ে গেয়ে দাদাকে ঘুম পাড়িয়ে দিত, তাই না মা?
প্রশান্ত, ওরে ওরে প্রশান্ত।
যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে, যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে, সেই ক্ষতি পূরণ করতে কেন এলে? কি খেলা তুমি নতুন করে যাবে আবার খেলে? যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে, যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে, সেসব কথা গিয়েছিলাম ভুলে, রেখেছিলাম অন্ধকারে বন্ধ খাঁচায় তুলে। সেসব কথা গিয়েছিলাম ভুলে, রেখেছিলাম অন্ধ বন্ধ খাঁচায় তুলে। সেই পাখিকে ডাকলে কেন, সেই পাখিকে ডাকলে কেন? নতুন পাখা মেলে যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে, যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে যে পতি, আমি নিয়েছিলাম।
ওরে চুপ কর, ওরে চুপ কর বাবা, চুপ কর। আমি তোর যন্ত্রণা বুঝি রে বাবা, আমি সেই জন্যই তো আমি দৌড়ে তোর কাছে ছুটে এলাম রে খোকা।
মা,
হ্যাঁ রে বাবা, জানিস বাবা, আমার আমার সুশান্তটা ভালো নেই রে বাবা। দিনের পর দিন সে কেমন যেন অসুস্থ হয়ে পড়ছে বাবা।
মা,
যদিও এটা আপনাদের সম্পূর্ণ পারিবারিক ব্যাপার, তবু আমি আর না বলে থাকতে পারছি না। আপনি কিন্তু শান্তদাকে একটু বেশি ভালোবাসেন।
হ্যাঁ, আমি আমি শান্তকে একটু বেশি ভালোবাসি, আর এই বেশি ভালোবাসাটা যে প্রশান্তর কাছে খুব বেদনাদায়ক।
মা,
ওরে প্রশান্ত, তুই একটিবারের জন্য তো তুই আমাকে জিজ্ঞাসা করিস নি বাবা, আমি কেন বেশি ভালোবাসি।
আজ জানতে চাইছি গো মা, আজ আমি জানতে চাইছি
ওরে প্রশান্ত, মাস্টারমশাইয়ের কাছে দুজন ছাত্র থাকে বাবা, একজন প্রতি বছর পাস করে আর একজন ফেল করে।
মা।
তাহলে মাস্টারমশাইয়ের উচিত কাকে বেশি নজর দিয়ে পড়ানো রে খোকা।
কেন মা, কেন কেন মা, কেন গো? যে ছেলেটা ফেল করে তাকে, কারণ ফার্স্ট বয় তো পাস করবে গো মা, আর যে ছেলেটা ফেল করে তাকে যে মাস্টার মশাইকে পাস করাতে হবে।
আমি তো তাই করি রে বাবা, আমি তো তাই করি।
মা গো,
আমার আমার চেয়ে ওই শান্ত লাস্ট বেঞ্চে বসা স্টুডেন্ট, ওর বয়স যখন চার বছর তখন তোরা কেউ পৃথিবীতে আসিসনি। ডাক্তার বাবু চেক আপ করে বলেছিল ও অসুস্থ, ও একটা প্রতিবন্ধী। পরে লক্ষ্য করলাম ও অমাবস্যায় ওর মধ্যে এক অদ্ভুত পরিবর্তন হয়।
মা,
প্রতি অমাবস্যায় ও কেমন যেন পাল্টে যায়। হ্যাঁ রে বাবা, কেমন পাল্টে যায়। সেরূপ তোমরা কেউ কোনোদিন দেখোনি, আমি আমি দেখেছি সেই রূপ। ও যেন কেমন পাগলের মতো হয়ে যায়, আর ঠোঁট দুটো কাঁপতে থাকে, চোখ দুটো জবা ফুলের মতো লাল হয়ে যায়, আর কেমন ভাবে ঘো ঘো আওয়াজ করে চিৎকার করতে থাকে। চিৎকার। তখন আমি ছাড়া ওকে যে কেউ শান্ত করতে পারে না বাবা। তাই তোকে আমি বেশি ভালোবাসা দিয়ে আমার বুকের মধ্যে আঁকড়ে রাখি রে বাবা। ও যে আমার অসুস্থ ছেলে, ও যেন কোনোদিন যেন বলতে না পারে আমি ওর নিজের মা।
নিজের মা?
হ্যাঁ রে বাবা, অসুস্থ বলে, প্রতিবন্ধী বলে সবাই ওকে এক ঘরে করে রাখলেও এই নিজের মা কোনোদিন ওকে ছেড়ে যায়নি, কোনোদিন না। এবারে বল না বাবা, বল না, আমি আমি তোর নিজ দাদাকে আমি ভালোবেসে এতদিন বুকের মধ্যে আঁকড়ে রেখে আমি আমি কি কোনো অন্যায় করেছি? আমি কি কোনো ভুল করেছি? বলো না, তোমরা সবাই বলো না, আমি কি কোনো ভুল করেছি?
না না মা না, আপনি আপনি কোনো অন্যায় করেননি মা। এই ধরনের হাইটেক পেশেন্টদের ভালোবেসে সুস্থ করা ছাড়া আর অন্য কোনো উপায় নেই মা।
বৌমা।
হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে, সেদিনের সেই মুহূর্তটার সঙ্গে আমার জীবনের চরম অধ্যায়টা মিলে যাচ্ছে।
রিনা, রিনা, তুমি অমন করছো কেন মা? তুমি অমন করছো কেন?
হ্যাঁ মাসিমা, হ্যাঁ। আচ্ছা মাসিমা, আপনার কি মনে আছে ওই দিনটি ছিল অমাবস্যা কালী পুজো রাত, বারোই কার্তিক?
হ্যাঁ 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 হ্যাঁ, সেদিন আমাদের বাড়িতে পুজো হচ্ছিল, ঢাকা কাসর বাজির আওয়াজ। কিন্তু তোমাকে এমন লাগছে কেন বলো মা, বলো কেন এমন করছো বলো?
মাসিমা, ওই দিন যে ছিল আমার চরম সর্বনাশের দিন। শান্ত যে বাসে করে আমি সেই বাসে করে প্রতিদিন টিউশন করতে যেতাম। ওখানে শান্তর সাথে আমার আলাপ হয়, ও সরলতা আমাকে মুগ্ধ করে, আর আমি ওকে মনে মনে ভালোবেসে ফেলি।
দিদি,
আর তারপর তারপর ওই কালী পুজো রাতে ওই আমাকে নিয়ে বেড়াতে যায়।
দিদি, তারপর
হঠাৎ লক্ষ্য করি ও কিরকম পাগলের মতো করছে, ওর মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, খালি আগুনের ভাটার মতো চোখ দিয়ে আমায় দেখছে।
দিদি,
আমার ভয়ে আমি চিৎকার করি, ও আমার হাত বেঁধে মুখ চেপে ও আমার সর্বনাশ করে। তারপর তারপর আমার আর কোনো জ্ঞান নেই।
তারপর
যখন জ্ঞান ফিরল তখন শুনলাম ওরই কারখানায় এক কর্মচারী কে বলছে,
কি বলছে?
থন থন, বডিটাকে গঙ্গায় ফেলে দে,
কি একদম মরে গেছে নাকি শান্তদা?
হলে না মরলেও মেলে দেবে। তোর না টাকার দরকার।
হ্যাঁ শান্তদা, হ্যাঁ, কাল সকালেই আমার ছেলেকে নিয়ে ভেলোর যেতে হবে। ডাক্তারবাবু বলেছে এক সপ্তাহের মধ্যে অপারেশন না করলে ও মারা যাবে। তাই তো আমার পঞ্চাশ হাজার টাকার খুব দরকার শান্তদা।
ধুর, পঁচিশ হাজার টাকা আমি দিচ্ছি, দা বডিটাকে গঙ্গায় ফেলে দে।
পঞ্চাশ হাজার টাকা ছাড়া অপারেশনটা হবে না শান্তদা।
এই রতন, অত টাকা আমার কাছে নেই। পঁচিশ হাজার পাবি, ইচ্ছে হলে কাত্তা কর, না হলে আমি নিজেই গঙ্গাতে মালটা ভাসিয়ে দিচ্ছি।
না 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 শান্তদা, পঁচিশ হাজার টাকা তুমি আমাকে দাও, বাকিটা আমি দেখছি।
আমি কোন রকমে উঠে পালানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না।
রিনাদি,
যখন জ্ঞান ফিরল তখন শুনলাম ওই রতন আমাকে পঁচিশ হাজার টাকায় পতিতা পল্লীতে বিক্রি করে গেছে।
হ্যাঁ রিনা, সেদিন তোমাকে আমি পঁচিশ হাজার টাকায় পতিতা পল্লীতে বিক্রি করেছিলাম।
রতন দা,
আমি আমি রতন টতন কেউ নই, আমি তো আমি তো দালাল গো, আমি তো দালাল। সেদিন ছেলের অপারেশনের জন্যে টাকা জোগাড় করতে গিয়ে আমি যে আজ সব হারিয়েছি গো।
সব হারিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব হারিয়েছি। ওই রিনাকে আমি পঁচিশ হাজার টাকায় পতিতা পল্লীতে বিক্রি করি। তারপর তারপর পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমি যখন বাড়ি ফিরি, আমার ওই একমাত্র ছেলেটা ব্লাড ক্যান্সারে মারা গেছি।
সিংহ
না রিনা, পারো যদি পারো যদি তুমি আমাকে ক্ষমা করে দাও রিনা, ক্ষমা করে দাও।
না রতন দা না,
বাহ, আপনার সাথে আমার খুব মিল তো। আপনি টাকার জন্য ছেলেকে বাঁচাতে পারেননি, আর আমি আমি ওই টাকার জন্য আমি আমার বাবা মাকে বাঁচাতে পারিনি। আপনিও একা আর আমিও একা।
হুজুর,
হোচট
হ্যাঁ রে, দুই পাগলে মিলবে ভালো, তাই না মাসিমা?
আমার আর বলার কিছু নেই বাবা। আমি শান্তরের সামনে এসে আমি কি শুনছি, আমার কেমন যেন ভয় করছে, আমার কেমন যেন ভয় করছে। এ প্রশান্ত, প্রশান্ত, তোরা বাড়ি চল বাবা, সামনে অমাবস্যা, আমার মনটা বড় কোগাইছে রে। তোরা বাড়ি চল বাবা, তোরা বাড়ি চল।
না গো মা, না, তার হয় না। দাদা যে দিব্যি দিয়েছে সেই দিব্যির পরে তোমার বৌমাকে নিয়ে যে কোনোদিন ও বাড়িতে আমি যেতে পারবো না গো মা,
ওরে না,
কোনোদিন না, কোনোদিন।
ওরে না, ওরে না রে বাবা, না, তুই না বলিস না। সত্য, সত্য, তুমি একটু বুঝিয়ে বলো না বাবা, বলো না, বুঝিয়ে বলো না।
আমি বলি কি প্রশান্ত, মাসিমা যখন বলছে।
না না মা, তার হয় না মা।
অমন করে বলো না। মায়ের মন যখন একবার বুঝতে পেরেছে তখন তো প্রলয় বেগে ঝড় আসারই সম্ভাবনা বেশি।
তাহলেও
প্রশান্ত,
তোমার তোমার মরা মুখ দেখার সৌভাগ্য যে এই প্রশান্তের কোনোদিন যেন না হয় গো মা, কোনোদিন যেন না হয় মা।
ওরে না, ওরে না রে বাবা, না, অমন করে বলিস না বাবা, তুই অমন করে বলিস না।
হ্যাঁ মা, আপনি আপনি যেমন বড়দাকে ভালোবাসেন তার চেয়ে অনেক অনেক বেশি আমরাও আপনাকে ভালোবাসি মা।
আমি জানি, আমি জানি রে মা, জানি। তাই তো চিন্তার ঘন পোকাটা আমার মাথাটাকে কুড়ে কুড়ে খাচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে। বেশ, তোরা যেতে চাস না যখন যাস না, তবে একটা কথা বলি শোনো বাবা, ওই অমাবস্যার দিন ওই বাড়িতে কালী পুজো, একবারের জন্য যে তোকে যেতে হবে খোকা, বাড়ির পুজো তোরা থাকবি না, তা কখনো হয় রে? হয় না বাবা, হয় না। আমি শান্তকে বলবো দিবি তুলতে, আর তোদেরকে আমি বলছি ওই অমাবস্যার দিন তোদেরকে যে আমার চোখের সামনে থাকতে হবে বাবা। আমি আমি যে অমাবস্যার গাঢ় অন্ধকারটা দেখতে পাচ্ছি, রে বাবা, অমাবস্যার গাঢ় অন্ধকারটা আমি দেখতে পাচ্ছি।
মাসিমা।
না মা, তার হয় না গো মা,
কেন হয় না, কেন হয় না রে খোকা? আমি মা হয়ে আমি বলছি, অমাবস্যা দিনটা কেটে গেলে আবার না হয় তোদের শান্তি নেড়ে ফিরে আসি, কিন্তু কালী পুজো ওই ভট্টাচার্য বাড়িতে যদি না তুই বৌমাকে নিয়ে না যাস, তাহলে দেড়শো বছরের কালী পুজো আমি বন্ধ করে দেব।
না গো মা, না, তা হবে না গো মা, তা হবে না। বেশ, তুমি যখন বলছো মা গো, তখন তখন হাজার অভিমান ভুলে গিয়ে, হাজার হাজার অপমান সহ্য করে তোমার তোমার এই বৌমাকে নিয়ে, তোমার এই বৌমাকে নিয়ে এই প্রশান্ত, এই প্রশান্ত কুমার আবার সেই আমার পুরনো বাবার ভিটেতে আবার আমরা ফিরে যাব।
প্রসাদ, প্রশান্ত, প্রসাদ। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে তুই, হাজার তারা আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে তুই, কান্না দিয়ে।